যে চারতলা বাসা, এটা আমাদের বাসা। মানে বাসা করার সময় এই কোনো ব্যারিকেড ছিল না রাস্তায়। বাসা করার পরে এই রাস্তায় ব্যারিকেড আসছে। এখন তো আমরা একটা গ্যাসের বোতল নিয়ে বাসায় আসতে পারি না, একটা চাইলের বস্তা নিয়ে আসতে পারি না। বৃষ্টির দিন হইলে আঁটু সমান পানি থাকে। এদিকে দেখেন আমরা সিমেন্টের বস্তা পালাইছি, আমি পালাইছি প্রায় আড়াই হাজার টাকা খরচ করে সিমেন্টের বস্তা। কেন সিমেন্টের বস্তা পালাইছি রাস্তার মধ্যে, তা নিয়ে অনেক বহাবাধ্য করছে।
এই রাস্তা দেখায় বিক্রি করছে, রাস্তার মালিকও বলছে যে আপনারা জায়গা কিনেন, কোনো অসুবিধা নাই। মালিকের রাস্তার আগের রাস্তাটা হচ্ছে আমার নিজস্ব রাস্তা, এটা একটা মেইন রোডের থেকে যেটা নামছে এটা আমার নিজের রাস্তা, সেই রাস্তাটা আমার। এবং এই এখন যে বাধা সৃষ্টি করছে যে লোক, এই লোকে বলছে যে আপনারা জায়গা কিনেন, অসুবিধা নাই, আমরা রাস্তা কেন ওই উত্তর সাইডের পাক্কা রোডের মধ্যে না লাগাই দেবো। এই বলার পরে আর জায়গা কিনছে। এখন হঠাৎ করে উনি মাঝের রাস্তা, মাঝের জায়গা রাস্তাটা উনি বন্ধ করে দিচ্ছে। রাস্তার মধ্যে খুঁটি গাড়ি রাখছে প্রায়।
খোকন মিয়া, এই দেখে গ্রাম জায়গা কিনছি, এই বড় মুন্সির কাছে জিজ্ঞাসা কিনছি। ওনা কইছে এটা চলাচলের রাস্তা, এই রাস্তা পাক্কা রাস্তা হইব, সেই রাস্তার সাথে অ্যাডজাস্ট হইব। হ্যাঁ, ওনার ভাই হলো এই শ্রমিক লীগের সভাপতি, ওনার কাছে জিগায় আমরা জায়গা কিনছি, কইছে যে কিনেন সমস্যা নাই। ওন জায়গা কেনার পরে এতদিন ভালোই চলছে, আমরা জায়গা কিনছি দশ বছর চলতেছে। হ্যাঁ, এখন কিছুদিন ধরিয়া রাস্তা বাধা দিছে, রাস্তা বাধা দিছে ওনার ভাইয়ের দাপটে।
ওনার বাইদা বটে, ওনার বাইদা বটে,
এখানে শুধু কি উনি আসে নাকি ওনার সাথে আরো কেউ শেল্টার দিতেছে? আরো
শেল্টার দিতেছে এই ওনার ভাই শ্রমিক লীগের সভাপতি আছিল
বাইশটা বাইন
ওনার নাম কি?
মির্জুল,
মির্জুল। উনি কি বর্তমানে এই এলাকাতে আছে নাকি বাইরে আছে?
এলাকাতে আছে।
এখন ওই এলাকাতে এরকম মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
ঠিক আছে। এখন মনে করেন আমরা এখান থেকে যাওয়া চলাফেরা করতে পারি না, এটা আমাদের একমাত্র রাস্তা, চলাফেরা রাস্তা, স্কুল কলেজে যাওয়ার রাস্তা এটা, মেন রোড রাস্তা এটা। কিন্তু একটা চালে বস্তা পর্যন্ত আমরা এখানে নিয়ে আসতে পারি না। আমরা আমাদের অনেক ভোগান্তি হচ্ছে এই রাস্তা রাস্তা রাস্তার জন্য। এই রাস্তাটা বন্ধ করে রাখছে, মরমংশ বন্ধ করে বন্ধ করে রাখছে, ঠিক আছে। পঞ্চাশ থেকে একশো একশো ফ্যামিলি আছে এরকম বসবাস করতেছে এখানে, আছে দুই আড়াইশো উপরে লোক লোকজন বসবাস করতেছে এখানে, ঠিক আছে। আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই রাস্তাটা আপনারা খুলে দেন। আমরা অনেক লোক ভোগান্তি আছি, কি আছেন কি না ভোগান্তি? আপনারা সবাই অনেক ভোগান্তি আছি, বুঝছেন। আপনার কাছে রিকোয়েস্ট করতেছি আমাদের এই আমরা এই
বলেন।
কাবে।
এই জায়গাটা আমার নাম সুরাবতী। সুরাবতী এই জায়গাটা লয়ে মনে হয় পঞ্চাশটা দরবার হয়েছে
রাস্তাতে
রাস্তা লয়ে বড় মানুষের সাথে।
বিশ বছর ধরে রাস্তা চলাফেরা করতে
বিশ বছর ধরে রাস্তা চলাচল করতেছি, এখন রাস্তাটা বাধা দিচ্ছে। আমরা একটা আমি আমি নিজে একটা ভ্যান গাড়ি চালাই, একটা ভ্যান গাড়ি নিয়ে যেতে পারি না,
নিয়ে আসতে পারি না, অসুস্থ লোক।
একটা চালের বস্তা নিয়ে নিয়ে যেতে পারি না, একটা অসুস্থ একটা রুগী যেতে পারে না। কিন্তু একটা লোক মারা গেছে, এই লাশটা তিনি নিতে দেয় না।
সব কিছু করতে হয়, কিন্তু মরম মুন্সি আমরা রাস্তা বান্ধা দিছে ফালাতে। আমার মা মারা গেছে, এরপরে যাতায়াত রাস্তার বাদেও দিল না, সুপারিশেও গেছে, তারপরেও দিল না রাস্তা দিয়ে। এই লাশটা আনার লাগে পরে পানি এই দিক দিয়ে পানি দিয়ে ঘুরে লাশ লয়ে গেছে। খুব কষ্ট হয়েছে লাশটা নেওয়াতে।